লন্ডনে হতে চলেছে জমকালো ভ্যালেন্টাইন্স কনসার্ট। যুক্তরাজ্য ও ইউরোপের জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল iON টিভির আয়োজনে কনসার্ট মাতাতে আসছেন বাংলা গানের যুবরাজ ও জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর ও তার দল। কনসার্টে থাকবেন আরেক জনপ্রিয় কণ্ঠশিল্পী ঝিলিক। আগামী ২৩শে ফেব্রুয়ারি রবিবার লন্ডনের বিখ্যাত ভেন্যু the royal রিজেন্সিতে অনুষ্ঠিত হবে এই কনসার্টটি। আয়োজকরা জানান, কনসার্টে আসিফ আকবর ও ঝিলিক পরিবেশন করবেন তাদের জনপ্রিয় সব গান। কনসার্টের টিকিট ও স্টল বুকিংয়ের জন্য আয়োজকদের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে।
জিনিসটা একটা আবেগের বিষয়, ভালো লাগার বিষয়, ভালোবাসার বিষয়। তো তদ্রুপ iON TV এবারও খুব সুন্দর একটা আয়োজন নিয়ে আসছে। বাংলাদেশ থেকে আসিফ আকবর আসছে এবং ঝিলিক আসছে, চমৎকার জুটি। আর যারা সুন্দর সুন্দর কাপল আছে লন্ডনে, প্লিজ চলে আসুন এবং বয়স্করা চলে আসবেন, ভালোবাসা সবার মধ্যে ছড়িয়ে দেন।
মনে আছে তো, আগামী 23শে ফেব্রুয়ারি iON TV Valentine programme উদযাপন করতে যাচ্ছে। আপনারা জানেন তো, বাংলাদেশ থেকে আসছে আসিফ আকবর এবং ঝিলিক। আশা করি আপনারা সবাই আসবেন, দেখা হবে 23শে ফেব্রুয়ারি রয়্যাল রেজেন্সিতে এবং আমরা অনেক মজা করব, গান শুনবো, আড্ডা করব।
আগামী 23শে ফেব্রুয়ারি iON টিভির পক্ষ থেকে হতে যাচ্ছে ভ্যালেন্টাইন প্রোগ্রাম লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে। বাংলাদেশ থেকে আসছে আসিফ আকবর এবং এ প্রজন্মের নামকরা শিল্পী ঝিলিক। আপনারা আসেন, দেখা হবে সেখানে।